ভাটপাড়ায় গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর ঘটনায় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডেকে তলব করে barrackpore গোয়েন্দা বিভাগ। 28শে আগস্ট বিজেপির ডাকা 12 ঘন্টার বন্ধের দিন সকালে বিজেপি নেতার গাড়ি লক্ষ্য করে একদল দুষ্কৃতী এলোপাথারি গুলি চালায়। ঘটনায় জখম হন দুই ব্যক্তি। গ্রেপ্তার করা হয় 8 জনকে। এবার সেই ঘটনারই পূর্ণাঙ্গ তদন্তে জিজ্ঞাসাবাদের জন্য barrackpore police কমিশনারেটের গোয়েন্দা বিভাগে ডাকা হয় ভাটপাড়ার বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডেকে। এদিন দুপুর 2টোর সময় প্রিয়াঙ্গু পাণ্ডের হাজিরা দেওয়ার কথা থাকলেও পরে সময় পরিবর্তন করে বিকেল 5টার সময় সেখানে তলব করা হয় তাকে। সেই অনুযায়ী হাজিরা দেন তিনি।
আমাকে ইয়েস্টারডে নাইট একটা মেসেজ আমি পাই যে আপনার কাছে একটা নোটিশ যাচ্ছে, আপনি ইমেল আইডিতে চেক করে নিন, হোয়াটসঅ্যাপ চেক করে নিন এবং হার্ড কপিটা আমি সকালবেলা পাঠিয়ে দেবো। সেই নোটিশটা আমি দেখি আজকে দুপুরবেলা 2:30টার সময় ডিডি অফিসে আমাকে ডাকা হয়েছে যে গুলি এবং বোমা যে আমাদের উপরে চালানো হয়েছিল সেই কাণ্ডটা নিয়ে। আমি বললাম ঠিক আছে, পজিটিভলি আমি আসবো। আমি ঠিক 2:30 আগেই, 10 মিনিট আগে ইন করে গেছি। যখন ইন করেছি তখন শুনতে পারছি যে আমার আইও যিনি আছেন উনি অন্য কাজে ব্যস্ত আছেন, উনি বলছেন একটু 5টার সময় আসলে খুব ভালো হবে। এইটাই ব্যাপার।
কেন ডেকেছেন জানেন? কি জন্য ডেকেছে জানেন?
কেন ডাকলো কেন? সেই কেস রিলেটেডই কিছু বলছেন, জিজ্ঞাসাবাদ আছে, সে নিশ্চিত।
প্রিয়াঙ্গু, একটা সময় ডেকে আপনাকে দুটোর সময় ডেকে আবারও সময় পরিবর্তন করা হলো, হ্যারাসমেন্ট নাকি?
সেটা তো আমার বলা ঠিক না। আমি এইটুকু বলতে পারি যে আইন দিক থেকে প্রত্যেক জায়গায় আমি সাপোর্ট করার জন্য রেডি আছি। আমার অনলি ফর ওয়ান ডিমান্ড, যে বারে বার আমি বলতাম barrackpore কমিশনারেটে অঞ্চলে বিভিন্ন গলি গলিতে পাড়া পাড়ায় বোমাগুলি ভর্তি আছে, সেটাকে আপনারা রিকভারি করুন। সে রিকভারি না করলে এলাকা শান্ত করা যাবে না, কিন্তু সেটা করা যায়নি। তারই পরিণাম হচ্ছে যে আমাদের উপরে এত বড় রূপে বিহার ইউপিতে আমরা একসময় শুনতাম আজকে 15 বছর 20 বছর আগে যে কেউ যাচ্ছে তাকে রাস্তায় আটকে দেওয়া হলো, আটকে দিয়ে একবারে একটা বড় মব অ্যাটাক করলো এবং তার প্রাণ গেল ইয়া তার মার্ডার হলো। সেই রকম ঘটনা আমি জীবিত নিজের জীবনে ফিল্মি স্টাইলে নিজে থেকে দেখেছি। তো এটা হয়েছে এর কারণে যে এলাকায় এত আর্মস আছে, তো তরুণ তরুণ ছেলে 20 বছর 22 বছর 17 বছরের ছেলের হাতে পিস্টল কাট্টা, 20 থেকে 25টা লোকের হাতে তো আমরা আর্মস দেখেছি, তারা অ্যাটাক করেছে। তো এটা হয়েছে এই জন্যেই যে এলাকায় এরকম আছে। এখন ওনারা কি চাইছেন, কীভাবে ইনকোয়ারি করতে চাইছেন ওনাদের ব্যাপার, কিন্তু আমি এখনও বলছি কি শুধু প্রিয়াঙ্গু পাণ্ডে নয়, barrackpore এর সকলের মানুষের সুরক্ষার জন্যে দরকার হচ্ছে বোমাগুলি রিকভারি করে অ্যান্টি সোশ্যালদেরকে জেলে ভরার। অ্যান্টি সোশ্যালরা যদি বাইরে থাকবে কোনো দিন এলাকা শান্ত থাকবে না। অ্যান্টি সোশ্যালদেরকে জেলে ভরার দরকার আছে।
তদন্তকারীদের নতুন কোনো এই আশঙ্কার কথা জানাবেন? প্ল্যানিং?
নিশ্চয়ই 5টার সময় বলেছে, আমি চেষ্টা করব 5টার সময় থাকবো। আমি ওনাদেরকে সাপোর্ট করার জন্য প্রস্তুত আছি। এই খবরটা যদি 1 ঘন্টা আগে জানতাম তাহলে বাড়ি থেকে বেরোতাম না। আমি এখানে চলে এসে তাহলে খবরটা পাচ্ছি যে উনি ব্যস্ত আছেন। যেহেতু নোটিশে সময় আমার আসার উচিত, আমি এসেছি, আমি প্রেজেন্ট আছি। 5টার সময় বলেছেন, 5টার সময় আমি প্রেজেন্ট থাকবো।
কতটা আতঙ্কিত আপনি?
না, আতঙ্কিত বলে কিছু নেই।
কতটা?
আমার তো প্রাণ আমাকে ভগবান একবার ফিরিয়ে দিয়েছে লাইফ। আমি তো এইটুকু জানি যে মা বাবার ভালো কর্ম, সাধারণ মানুষের ভালোবাসা এবং ঈশ্বরের কৃপায় আমার প্রাণ আমার বেঁচেছে। আমার দুজন ভাই এখনও প্রাণের সঙ্গে লড়ছে, একটা আমার ড্রাইভার, একজন আমার সঙ্গেই আমার বন্ধু রবি সিং। কালকে ওর রবি সিংয়ের অপারেশন হয়েছে, সেই ওটিতে ওর মাথা থেকে বোমার অনেকগুলো পার্টস বেরিয়েছে, সে ওর মাথায় ইন করে গেছিলো। তো এই রকম পরিস্থিতিতে ভগবান ওই দুজনকে বাঁচাক এবং আগামী দিন পুরো ব্যারাকপুরবাসীকে রক্ষা করার জন্যে আমি এখনও বলবো প্রশাসনকে কি আপনারা এইসব অ্যান্টি সোশ্যালদেরকে ভেতরে ঢোকান, বোমাগুলো উদ্ধার করুন।
এমপি পার্থ ভৌমিক বলছে আপনি কেন্দ্রীয় বাহিনী নেওয়ার জন্য এই নাটকটা করেছেন।
একবার যদি ডন্ডা থেকে মার খায় মানুষ না, তাহলে পট্টি হয়ে যায়। নিজের উপরে গুলি চললে কি হয়, যখন গুলি চলবে তখন মানুষ বুঝবে। গুলি চলাটা এত সহজ না।
তাহলে ভিকটিম।
আমার পাশের ড্রাইভারকে গুলি লাগলো, আমার পিছনে আমার ভাই বন্ধুকে লাগলো, সে গুলিটা আমাকেও তো লাগতো যে গণেশ ভগবান আমাকে রক্ষা করলেন আমার গাড়িতেই। গণেশ ভগবানের পাশে সেই বুলেটটা আটকেছে যেটা আমার বুকে আসতো। তো সিআরপিএফ, সেন্ট্রাল ফোর্স, সিকিউরিটি এইসব ব্যাপারটা পরে হয়। সবথেকে প্রথমে নিজের জীবন, নিজের জীবনের সামনে যখন জীবন যাবার জায়গাটা চলে আসবে, প্রাণে যখন শেষ হবার সময় আসবে না, তখন বুঝবেন এসব কথা গল্প বন্ধ হয়ে যাবে। মিথ্যার একটা লিমিট হওয়া উচিত।
দাদা, এটা কি?
পুরো তৃণমূল কংগ্রেসের সরকারের মিথ্যা বলার অভ্যাস হয়ে গেছে। আরজিকর ঘটনা থেকে নিয়ে এখানকার আমার উপরে যে অ্যাটাক হলো সেই ঘটনার পুরো যদি আপনি দেখেন, এদের মিথ্যা বলার হেবিট হয়ে গেছে।